রোটারি ইন্টারন্যাশনাল সম্পর্কে ভালোভাবে পড়বেন, কারণ রোটারি ইন্টারন্যাশনাল থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আমরা যাকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বলছি সেটা হলো আইএমএফ। সেই সংগঠন সংস্থাটার ইতিহাসটা আপনি একটু পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আজকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ির ক্লাসরুমে। আজকে আপনাদের সাথে আমি আছি শরীফুল ইসলাম অভ্র। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আপনি হয়তো নিশ্চয়ই বলতে পারেন যে স্যার তাহলে তো নিশ্চয়ই আপনি আজকে সাধারণ জ্ঞান ক্লাস নেবেন। ইয়েস, আমি আজকে সাধারণ জ্ঞান ক্লাস নিব এবং সাধারণ জ্ঞান ক্লাসের আপনাদেরকে কিছু বিষয় বলতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, আপনি বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান বা যে কোনো সংগঠন সংস্থা নিয়ে আপনি দেখবেন যে সাধারণ জ্ঞানে প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষায় এসে থাকে এবং এই জিনিসগুলো কিন্তু আপনাকে জানতে হবে। আপনি যখন একটি সংগঠন সংস্থা নিয়ে পড়বেন তখন আপনি অবশ্যই সংগঠন সংস্থার প্রতিষ্ঠাকাল, সদস্য সংখ্যা, সদর দপ্তর, মহাসচিব, সংগঠনটা কোনো পুরস্কার পেয়েছে কিনা, এই জাতীয় সংগঠন রিলেটেড তথ্যগুলো আপনি জানার চেষ্টা করবেন। কেন জানেন? কারণ এখান থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষায় আসে। আপনি যদি দেখেন, আপনি ব্যাংকের পরীক্ষা দিবেন, আপনি bcs পরীক্ষা দিবেন, আপনি প্রাইমারি পরীক্ষা দেন, আপনি এনটিআরসি পরীক্ষা দেন, আপনি এগারো থেকে বিশতম গ্রেডে পরীক্ষা দেন, যেখানে আপনি পরীক্ষা দেন অর্থনীতির বিষয়াদি বা যে কোনো সংগঠন সংস্থা নিয়ে কিন্তু প্রশ্ন আসে। যে কোনো সংগঠন সংস্থা নিয়ে আপনি যদি প্রিপারেশন নিতে যান, প্রথম যেই কাজটা করবেন সেটা হলো সেই সংগঠন সংস্থাটার ইতিহাসটা আপনি একটু পড়ার চেষ্টা করবেন। কারণ যখন আপনি একটা সংগঠনের ইতিহাসের বিষয়গুলো জানবেন বা সংগঠনটা কিভাবে প্রতিষ্ঠা হয়েছে এই ইতিহাসের বিষয়টা জানবেন, তখন আপনার জন্য সেটা খুবই ভালো হবে। কেন ভালো হবে? কারণ এই ইতিহাসের বিষয়টা আপনি জানার মধ্য দিয়ে আপনার ভেতরে একটা কনফিডেন্স আসবে, ওই সংগঠনটা সম্পর্কে কি কি জিনিসগুলো জানা দরকার সেটা আপনার ভেতরে কিছু রিয়েলাইজেশন চলে আসবে এবং সেখান থেকে আপনি মোটামুটিভাবে অনেক কিছু পড়তে পারবেন। চলুন আমরা আজকের সাধারণ জ্ঞান ক্লাসের কিছু সংগঠন রিলেটেড পরীক্ষার প্রশ্ন আমরা একটু দেখি এবং আমরা আজকে আলোচনা করব সব অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোই নিয়ে। প্রথমে আমরা যদি দেখি আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়, এটার উত্তর আছে দেখি আপনারা বলেন উনিশশো চুয়াল্লিশ সাল, উনিশশো পঁয়তাল্লিশ সাল, উনিশশো আটচল্লিশ সাল এবং উনিশশো উনপঞ্চাশ সালে। প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিশ্ব অর্থনীতির অবস্থা যখন খুব ভয়াবহ অবস্থায় তৈরি হয় তখন আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক নামে প্রতিষ্ঠান হয়, যে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে হলো ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে এবং এই সম্মেলনটা হয় হলো উনিশশো চুয়াল্লিশ সালে। তার মানে আমরা যাকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বলছি সেটা হলো আইএমএফ। আপনাকে আইএমএফ এর পূর্ণরূপটা জানাটা খুবই দরকার। আইএমএফ এর পূর্ণরূপটা হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। প্রিয় শিক্ষার্থীরা, মুদ্রার মান নিয়ে আইএমএফ কাজ করে এবং ওয়ার্ল্ড ব্যাংক দীর্ঘমেয়াদী লোন নিয়ে কাজ করে। ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর মধ্যে ওয়ার্ল্ড ব্যাংকটা বড়। কেন বড়? কর্মচারী সংখ্যার ভিত্তিতে ওয়ার্ল্ড ব্যাংকটা বড়। আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে ওয়ার্ল্ড ব্যাংক মূলত পাঁচটি সংগঠনের মাধ্যমে চলে। আইএমএফ এর পাশাপাশি যেহেতু সংগঠন নিয়ে আলোচনা করছি, আমি আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করতে চাই। আমরা ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যে দেখতে পাই, আইএমএফ মানে তো আপনারা বুঝছেন ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড। এখন আপনারা একটু ওয়ার্ল্ড ব্যাংক নিয়ে বলি। ওয়ার্ল্ড ব্যাংকের পাঁচটি সংগঠন আছে, যেমন আপনার আইবিআরডি, আইডিএ, আইএফসি, মেগা এবং আইসিএসআইডি। অজয় বাঙ্গা হলেন ওয়ার্ল্ড ব্যাংকের বর্তমান প্রধান। প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় মনে রাখবেন, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট নির্বাচিত হয় হলো আমেরিকা থেকে এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের প্রেসিডেন্ট নির্বাচিত হয় হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন থেকে। ওয়ার্ল্ড ব্যাংকের এই প্রতিষ্ঠানগুলোর সম্পর্কে আপনি ডিটেলস জানবেন, যেমন আইবিআরডির পূর্ণরূপ হচ্ছে International Bank for Reconstruction and Development, International Development Association, এটার এটাকে সফট লোন উইন্ডো নামে ডাকা হয়, অর্থাৎ আইডিএ কে সফট লোন উইন্ডো বলে। এই বিষয়গুলো আপনি জানবেন। আপনি I F C, International Finance Corporation, Multilateral Investment Guarantee Agency, এই সংগঠন যতগুলো আছে আইসিএসআইডি সহ সবগুলোর পূর্ণরূপ আপনি জানার চেষ্টা করবেন। এ সম্পর্কে আপনি ডিটেলস পড়বেন, কোনটার কি কাজ সেটা পড়বেন। আমরা কিন্তু আমাদের ক্লাসে প্রত্যেকটা সংগঠনের সমস্ত কিছু ডিটেলস ভাবে কি করি, আলোচনা করি। সো এই জিনিসগুলো একটু দেখার সবাই একটু কি করবেন, চেষ্টা করবেন, কেমন? প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেকেন্ড প্রশ্নটাতে চলে যাই। রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় কত সালে? আমরা জানি রোটারি ইন্টারন্যাশনাল এ যারা কাজ করে ওদেরকে রোটারিয়ান একটা উপাধি দেওয়া হয়। Paul Percival Harris Rotary International প্রতিষ্ঠা করেন শিকাগো শহরে এবং এই রোটারি ইন্টারন্যাশনাল উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা লাভ করে। আপনারা রোটারি ইন্টারন্যাশনাল সম্পর্কে ভালোভাবে পড়বেন, কারণ রোটারি ইন্টারন্যাশনাল থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আমরা এর পরের প্রশ্নটা দেখি, ওপেক ভুক্ত ও আরব মুসলিম দেশ কোনটি? প্রিয় শিক্ষার্থীরা, ওপেক, ওপেকের পূর্ণরূপ হলো Organisation of Petroleum Exporting Countries. আমরা জানি ভেনেজুয়েলা একটা অনারব দেশ হিসেবে ওপেকের উদ্যোক্তা দেশ। ওপেক খুব ভালোভাবে জানার চেষ্টা করবেন, তেল নিয়ে ওপেক কাজ করে এবং ওপেক নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন পরীক্ষায় চলে আসে, ঠিক আছে? আমাদেরকে যদি বলে ওপেকভুক্ত দেশ কোনটি, আমরা বলবো ইরান। ওপেকভুক্ত দেশ কোনটি? ইরান। প্রিয় শিক্ষার্থীরা, এই ইরানকে নিয়ে একটা সাধারণ জ্ঞান বলি। ইরানে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব হয় এবং ইরাক নিয়ে আরেকটা বিষয় বলি, ইরাক এবং ইরানের মধ্যে একটি জলাধার আছে, যেই জলাধারটার নাম হলো শাতিল আরব জলাধার। শাতিল আরব জলাধার নিয়ে ইরাক এবং ইরানের মধ্যে দ্বন্দ্ব রয়েছে এবং উনিশশো আশি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরাক এবং ইরানের মধ্যে এই শাতিল আরব জলাধার নিয়ে কিন্তু যুদ্ধ হয় এবং আমরা দেখতে পাই যে এই যুদ্ধে ইরান জয়লাভ করে এবং শাতিল আরব জলাধারটি বর্তমানে ইরানের অধীন। মালয়েশিয়ার কথা বললে মাহাথির মোহাম্মদের কথা বলা যায়, যে দীর্ঘ শাসনে মালয়েশিয়া আজকে এত দূরে চলে আসছে। ইন্দোনেশিয়া পৃথিবীর সবচাইতে বড় মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়া। এই ইন্দোনেশিয়ার কথাটাও আপনাদেরকে বললাম। আপনারা সাধারণ জ্ঞান জানতে হলে দেশগুলো নিয়ে জানবেন, দেশগুলো ভালোভাবে পড়বেন। এবং সাধারণ জ্ঞানের একটা বিষয় বলি, সাধারণ জ্ঞানে সবসময় মনে করে রাখবেন যে সাধারণ জ্ঞান আপনি পড়বেন ভুলবেন এটাই নিয়ম, বাট তারপরও আপনাকে চেষ্টা করতে হবে মনে রাখার জন্য। কিন্তু সবকিছু যে মুখস্থ করে হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে বিষয়টা না, আপনাকে চেষ্টা করতে হবে আপনার জায়গা থেকে, যাতে আপনি জিনিসগুলো এনজয় করেন। পড়াটা থেকে যদি এনজয় না করেন তাহলে কিন্তু আপনার এই বিষয়গুলো কোনোটাই কি থাকবে না, মনে থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, এর পরের প্রশ্নটা আমরা দেখি, বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? আমরা কি ইউরোপীয় ইউনিয়নের কথা বলবো, আমরা কি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের কথা বলবো, আমরা কি নাফটার কথা বলবো, না ফিফার কথা বলবো? ফিফা তো কখনোই হবে না, কারণ ফিফা ফুটবল খেলার সাথে জড়িত, সো এটা অর্থনৈতিক জোট হবে না। তার মানে হলো আমাদেরকে এই তিনটার মধ্যে কোন উত্তরটা হয় সেটা একটু দেখতে হবে। এবং সবচেয়ে বড় অর্থনৈতিক জোট বলা হয় ইউরোপীয় ইউনিয়নকে। ইউরোপীয় ইউনিয়ন এক নভেম্বর উনিশশো তিরানব্বই সালে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠা লাভ করে। প্রিয় শিক্ষার্থীরা, যার সদস্য হচ্ছে সাতাশটা, ব্রিটেন কিন্তু এই ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে গেছে। আমরা যদি ইউরো মুদ্রার কথা বলি তাহলে কিন্তু আমাদের ইউরোপীয় ইউনিয়নের কথা সবসময় কি হয় মনে আসে। এবং এই ইউরো মুদ্রাটা রবার্ট মুন্ডেল উনিশশো নিরানব্বই সালে প্রথম চালু করেন এবং ইউরোপের বাইরে ইউরো মুদ্রা প্রথম চালু হয় হলো কিন্তু ভারতে। ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ এই ইউরোপীয় ইউনিয়ন থেকে ইউরোপীয় ইউনিয়ন রিলেটেড, ম্যাস্ট্রিক চুক্তি রিলেটেড প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের মেম্বার কয়টি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। ঠিক আছে, আশা করি আপনাদের প্রস্তুতি সবসময় ভালো হবে, গোছানো প্রস্তুতি হবে এবং আপনারা সাধারণ জ্ঞানকে এনজয় করবেন। অনেক স্টুডেন্ট বলে স্যার সাধারণ জ্ঞান অনেক কঠিন লাগে স্যার, প্রত্যেকটা জিনিস পড়ি আর মনে হয় স্যার ভুলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, সাবজেক্টটাই এমন, আপনি পড়বেন ভুলবেন পড়বেন ভুলবেন, বাট এর মধ্যেই আপনাকে আসলে চেষ্টা করতে হবে, হতাশ হওয়া যাবে না। যত হতাশ হবেন তত আপনার জন্য ক্ষতি। সো নিজের ক্ষতি দেখে হতাশ হওয়া যাবে না, চেষ্টা করতে হবে যতটা সম্ভব হয়। এরপরে আমরা যদি দেখি কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ সংগঠন নয়, আমি একটু আগেই এটার উত্তরটা আপনাদেরকে দেখিয়েছি যে পাঁচটা সংগঠন এটার সদস্য, তার মধ্যে আমরা আইডিআই, আইবিআরডি কে পেয়েছি, আইএফসি কে পেয়েছি, মিগা পেয়েছি। দুটো মিস আছে এখানে, একটা হলো আইডিএ আর একটা হলো আইএফসি। তার মানে আপনি ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড ব্যাংকের অঙ্গ সংগঠন না হলো ইফাদ, আইএফএডি, এটা হলো ওয়ার্ল্ড ব্যাংকের অঙ্গ সংগঠন নয়। প্রিয় শিক্ষার্থীরা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমরা যদি পৃথিবীতে দেখি, এটি একটি মানবাধিকার বিষয়ক সংগঠন, এটি একটি মানবাধিকার বিষয়ক সংগঠন। এই মানবাধিকার বিষয়ক সংগঠন আমরা শুধুমাত্র অর্থনৈতিক বিষয়ক সংগঠনই না, আমরা বাকি সংগঠনগুলো নিয়েও একটু আলোচনা করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো নিয়েও কিন্তু প্রশ্ন আসে। আমরা চাই আমাদের একটা স্টুডেন্ট আমাদের সাথে থেকে সে একটা ভালো গাইডলাইন পাক, সে একটা ভালো প্রস্তুতি নেয়, সে যদি মনে করে তার প্রস্তুতিতে আমাদেরকে দরকার সে পাশে রাখতে পারে, আর সে যদি মনে করে সে নিজেও প্রিপারেশন নিতে পারবে, এগুলো দেখে যাতে তার কিছুটা উপকার হয়। যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিন্তু একটি মানবাধিকার বিষয়ক সংগঠন এবং এটা কিন্তু কোনো অর্থনৈতিক বিষয়ক সংগঠন না। তারপর আমরা কেন পড়াচ্ছি, আমাদের কাছে মনে হলো যে এই যেগুলো যেহেতু প্রশ্ন আসে সেগুলো এটা জানা দরকার। এবং এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমরা দেখেছি সে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, ঠিক আছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমরা একটু ভালো করে পড়বো, জানবো, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় কি এসে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, যে কোনো তথ্যের জন্য, আপনার যে কোনো ভর্তি তথ্যের জন্য আপনি অবশ্যই Biddabari hotline number zero nine six triple four triple three double zero নাম্বারে আপনি হচ্ছেন ফোন দিবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই নাম্বারে ফোন দিতে কিন্তু কোনো অর্থ লাগে না। আপনি ফোন দিলে বিদ্যাবাড়ি আপনার ফোন বিলটা পে করে দিবে এবং আপনি বিদ্যাবাড়িতে ভর্তি রিলেটেড, এডুকেশন রিলেটেড, আমাদের কোর্স রিলেটেড তথ্যগুলো এখান থেকে জানতে পারবেন। এছাড়া আপনি বিদ্যাবাড়ি সম্পর্কে আরো যদি বিস্তারিত জানতে চান, W W dot Biddabari dot com থেকে আপনি জানতে পারেন এবং F B dot com slash Biddabari বা YouTube dot com slash at Biddabari YouTube channel থেকে আপনি জানতে পারেন। আমাদের ফেসবুক পেজটা কিন্তু খুবই ভালো, এখানে রেগুলারলি আপনাকে সমস্ত আপডেটগুলো দেওয়া হয়, কোনো চাকরির পরীক্ষা, যে কোনো তথ্য সম্পর্কে সাধারণ জ্ঞান তথ্য দেওয়া হয়, আপনাকে অনেক ধরনের ভালো ভালো পড়াশোনার তথ্যগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া হয়। সো সবাই একটু লাইক দিয়ে রাখবেন। আর ফ্রি ক্লাস দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল আছে। আমরা সবসময় চাই স্টুডেন্টরা তার প্রস্তুতিতে বিদ্যাবাড়িকে পাশে রাখুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে আবার কোনো ক্লাসে। সে পর্যন্ত ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম অভ্র আপনাদের থেকে। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।